আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন ময়ূর ৭ চাঁদপুর ঘাটের দিকে আসতেছে। ঈদের আগের দিন ২৯ রমজান ৩০ তারিখ বিকেল ৪:৩০। মোটামুটি ভালো যাত্রী নিয়ে এসেছে ময়ূর ৭। আস্তে আস্তে চাঁদপুর ঘাটের দিকে এগিয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন ময়ূর ৭। সে সব ঈদেই মোটামুটি ভালো যাত্রী পায়, তার সার্ভিসও ভালো, বিশেষ করে যাত্রী সেবা ভালো দেয়। তো পাচ্ছেন লঞ্চের সাইডে যে যাত্রীগুলি দাঁড়িয়ে আছে সেগুলোকে কোস্টগার্ডের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা যেন ভিতরে চলে যায়, বাইরে কেউ না থাকে।
সুন্দরভাবে প্লেস করবেন, আস্তে আস্তে আসেন।
দেখতে পাচ্ছেন কোস্টগার্ড বলতেছে যাত্রীরা যাতে ভিতরে চলে যায়।
সুন্দরভাবে প্লেস করবেন এবং আস্তে আস্তে জেটিতে আসেন।
হিউজ পরিমাণ যাত্রী, যেহেতু বড় জাহাজ, এখানে যাত্রী দেখা যাচ্ছে না।
লঞ্চের পাশে যারা দাঁড়ানো ভিতরে যান, লঞ্চের পাশে যারা দাঁড়ানো ওই ভিতরে যান, ওইটার সাথে ধাক্কা লাগতে পারে।
দুই দিকের ফ্যান্টারে যাত্রী দাঁড়িয়ে আছে।
আপনারা ভিতরে যান,
আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে আসছে। যেহেতু আগামীকাল ঈদ, এই কারণে নারীর টানে সব বাড়ি ফিরে আসছে।
ভিতরে যান, লঞ্চের পাশে যারা দাঁড়ানো ভিতরে যান, ধাক্কা লাগলে পানিতে পড়ে যাবেন।
একটি দিন পরিবারের সাথে ঈদ করার জন্য মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নিজের বাড়িতে চলে আসে।
সবাই ভিতরে যান, যারা পাশে দাঁড়ানো সবাই ভিতরে যান, একটা মানুষও পাশে যারা দাঁড়ানো একটা মানুষও নামতে দেবো না।
দেখতে পাচ্ছেন মানুষ একদিন ঈদ করার জন্য কিভাবে লঞ্চে করে আসছে, গাদাগাদি করে আসছে লঞ্চে করে। কোস্টগার্ডের পক্ষ থেকে বারবার বলছে সাইড থেকে সরে যান। অনেক মানুষই সরে গিয়ে সাইড থেকে। এখন লঞ্চ আস্তে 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 ঘাটের থেকে আসছে, অনেকটাই স্লো আসছে। ময়ূর ৭ ঢাকা থেকে ১:৩০ বাজে ছেড়েছে। দর্শক, আশা করি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর video কেমন লাগে কমেন্টস বা শেয়ার লাইকের মাধ্যমে জানিয়ে দিবেন। লস্কর পল্টনের রশি লাগানোর জন্য দাঁড়িয়ে আছে, ঘাটের লোকের হাতে রশি দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সাইডে একটি লোকও নাই, এতক্ষণ অনেক মানুষ দাঁড়িয়ে ছিল। কোস্টগার্ডের তদারকি। ঘাটে এছাড়াও ফায়ার সার্ভিস, নৌ পুলিশ, তারপর আনসার।
এখানে অনেকক্ষণ সময় থাকবে। ফায়ার সার্ভিস আপনাদের সহযোগিতার জন্য রোভার স্কাউট অনেক লোকজন, আমরা প্রশাসনের অনেক লোকজন আছে আপনাদের সার্বিক সহযোগিতার জন্য।
এবার একটি মজার বিষয় হচ্ছে সিকিউরিটির জন্য প্রতিটি লঞ্চে চারজন করে আনসার দেওয়া হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এমনকি যাত্রীদের মধ্যে কোনো বিশৃঙ্খলা না হয়।
আপনারা একটু ধৈর্য ধরে ধীরে সুস্থে আস্তে আস্তে নামেন। এখানে স্কাউটের লোকজন আছে, আপনাদের সার্বিক সহযোগিতায়
একটি লঞ্চের নিরাপত্তার জন্য চারজন আনসার, প্রতিটি লঞ্চেই চারজন করে আনসার দেওয়া হয়েছে।
আপনাদের সহযোগিতা করবো, কেউ তাড়াহুড়ো করবেন না।
দেখতে পাচ্ছেন দোতলা নিচতলা ভরপুর যাত্রী নামা শুরু হয়েছে। ফায়ার সার্ভিস দাঁড়িয়ে আছে। দোতলা, তিনতলা, নিচতলা পুরো ভরপুর যাত্রী।
দেখতে পাচ্ছেন আস্তে ধীরে যাত্রী নামতেছে। আনসারের পক্ষ থেকে, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে মাইকি করে বলা হচ্ছে। ভিতর কিছুটা ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যাত্রীর লম্বা লাইনে সিএনজি স্ট্যান্ড বা গাড়ি স্ট্যান্ডের দিকে যাচ্ছে। আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।